Hello friends, welcome back to my channel. বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার বাইশ সালের টেট প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের কাজ চালিয়ে যেতে হবে। অবশেষে প্রকাশিত হলো চূড়ান্ত তালিকা। মেরিট লিস্টে রয়েছে দশ হাজার পাঁচশো ছিয়াত্তর জনের নাম। মোট এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদের জন্য এই নিয়োগ প্রক্রিয়া চলছে। এবারে কাট অফ কত, এসটি, এসসি, ওবিসি, জেনারেল সমস্ত শ্রেণীর কাট অফ মার্কস রয়েছে। কিভাবে আপনারা মেরিট লিস্ট দেখবেন, আপনাদের নাম কোথায় রয়েছে, কোথা থেকে এই মেরিট লিস্ট আপনারা ডাউনলোড করতে পারবেন, তার সমস্ত বিস্তারিত আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করেই সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। দু হাজার বাইশ সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছিলেন, আপনারা দেরি না করে এক্ষুনি মেরিট লিস্টটি ডাউনলোড করে নিন এবং আপনাদের নাম কোথায় রয়েছে দেখে নিন। এবার সুবর্ণ সুযোগ। বন্ধুরা, বেশি কথা না বলে চলে গেলাম মূল বিষয়, কীভাবে আপনারা সমস্ত তথ্যটি জানতে পারবেন। সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে টাইপ করবেন W B B P dot O R G লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে যে প্রথম পেজটি ওপেন হবে সেই পেজটি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচে একটা অপশন দেখতে পারবেন notification, West Bengal Board of Primary Education এর নোটিফিকেশান। এই নোটিফিকেশান অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওপেন হবে। এখানেও দেখতে পাবেন হেডিং রয়েছে নোটিফিকেশান হোম। এই পেজটি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচে যতগুলো নোটিফিকেশান আছে সব নোটিফিকেশান লিস্ট দেওয়া রয়েছে। এর মধ্যে প্রথমে দেওয়া রয়েছে ডেট পাবলিকেশান, অর্থাৎ কবে পাবলিকেশন হয়েছে। এখানে যে নোটিফিকেশানটি প্রথমে রয়েছে তার পাবলিকেশন ডেট একত্রিশ এক দু হাজার চব্বিশ। Subject declaration for publication of state wide merit list primary teachers recruitment process দু হাজার বাইশ। পাশে রয়েছে লিঙ্ক ফর ডিটেইলস। পর্ষদের নোটিফিকেশন এবং পুরো মেরিট লিস্ট দেখার জন্য ফর ডিটেলস অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে ডাউনলোড অপশন থাকবে এবং লেখা থাকবে do you want to download state wide merit list. যেহেতু আমি একবার ডাউনলোড করেছি তাই এখানে ডাউনলোড এগেইন আছে। যারা প্রথমবার করবেন তাদের কিন্তু এগেইন লেখা থাকবে না। Do you want download যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পিডিএফ আকারে সেটি ডাউনলোড হয়ে যাবে। পর্ষদের নোটিফিকেশনটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্ষদের নোটিফিকেশন মেমো নাম্বার দেওয়া রয়েছে, ডেট রয়েছে একত্রিশ এক দু হাজার চব্বিশ। কী বলা রয়েছে নোটিফিকেশনে? Pertaining to publication of state wide merit list of candidates for recommendation for appointment to the post of assistant teacher in Govt aided, Govt sponsored junior basic primary schools across West Bengal for the two thousand twenty-two primary teachers recruitment process in terms of the West Bengal Primary School Teacher Recruitment Rules two thousand sixteen.
এছাড়া নিচের দিকে রেফারেন্স নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে, পার্ট ওয়ানের, পার্ট টু, সমস্ত কিছু বিবরণ দেওয়া রয়েছে। তাহলে এই হচ্ছে পর্ষদের নোটিফিকেশান। যদি এটাকে আপনারা স্ক্রল ডাউন করেন তাহলে নোটিফিকেশানে আরও বিস্তারিত তথ্য দেখতে পাবেন। এবার স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাবেন ফাইনাল মেরিট লিস্ট। এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা ফাইনাল মেরিট লিস্ট। এখানে serial number, TET roll number, name, category, physical handicap yes or no category, মাধ্যমিকের নাম্বার, উচ্চ মাধ্যমিকের উপরে কত নাম্বার পেয়েছে, ট্রেনিংয়ে কত স্কোর, সমস্ত তথ্য রয়েছে। T E T score, viva score, aptitude test, তারপরে শেষে রয়েছে টোটাল স্কোর এবং মেরিট আন্ডার অর্থাৎ এমপ্যানেলড না নন এমপ্যানেলড, এবং শেষে রয়েছে state wide merit list serial number. সমস্ত বিবরণ এখানে দেওয়া রয়েছে। মেরিট লিস্টে প্রতিটা ক্যান্ডিডেটের সমস্ত কিছু বিবরণ এখানে একের পর এক দেওয়া রয়েছে। মেরিট লিস্টের এক নম্বর পেজে রয়েছে নন এক্সামটেড ক্যাটাগরির জেনারেল ভ্যাকেন্সি তিন হাজার একশো চল্লিশটি। এভাবে পেজটাকে যদি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে চলে যাবেন আটষট্টি নম্বর পেজে, সেখানে রয়েছে কাস্ট এসসি ভ্যাকেন্সি বারোশো তেষট্টি। আবার পেজটাকে স্ক্রল ডাউন করবেন, চলে যাবেন ছিয়ানব্বই পেজে, কাস্ট এসটি ভ্যাকেন্সি তিনশো আটচল্লিশ। আবার স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে চলে যাবেন page number ninety eight, O B C A category. O B C A ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো উনচল্লিশটি। এভাবে পেজটাকে স্ক্রল ডাউন করবেন, করে চলে যাবেন একশো দশ নম্বর পেজে O B C B category. O B C B ক্যাটাগরিতে পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে তিনশো অষ্টআশিটি। এবার পেজটিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন একশো একুশ নম্বর পেজে। একশো একুশ নম্বর পেজে ক্যাটাগরি রয়েছে পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি, এখানে ভ্যাকেন্সি রয়েছে দুশো চুরাশিটি। এগুলো সব নন এক্সামটেড ক্যাটাগরি। এরপর স্ক্রল ডাউন করলে একের পরে এক্সামটেড ক্যাটাগরি এবং আরও যত কিছু রয়েছে, English medium, Nepali medium, Hindi medium, সমস্ত মিডিয়ামের এখানে মেরিট লিস্ট দেওয়া রয়েছে। মেরিট লিস্টে মোট সংখ্যা রয়েছে দশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি। তাহলে বন্ধুরা, আপনারা দেরি না করে এখনই মেরিট লিস্টটি ডাউনলোড করে নিয়ে নিজের নামটি কোথায় আছে এক নজরে দেখে নিন। আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সকলের কাছে এই তথ্যটি পৌঁছে যায়। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে এখনও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন চাকরির আপডেট দিলে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।